কিরে রুমা, এখনো তোর মাছগুলো কাটা হয় নাই? আর কত সময় লাগবে? হ্যাঁ, এত সময় লাগতেছে কেন কাজ করতে? আর কতক্ষণ অপেক্ষা করা লাগবে? রান্নাও তো করতে হবে, আবার আজকে সবাই একসাথে নাকি খাইতেও বসবে। এত সময় নিচ্ছিস কেন বল তো আমাকে তুই? এই তো ভাবি হয়ে গেছে, শুধু একটু ধুইলেই হয়ে যাবে। কাটা তো অনেক আগেই শেষ হয়েছে। এই যে মাছগুলো ধুচ্ছি, আমি তো রান্না বসাই দিছি, ভাতও হয়ে গেছে, ডাল সবজি সবই হয়ে গেছে, শুধু মাছের তরকারিটাই বাকি আছে, এটাও এখনই হয়ে যাবে। ভাবি তোমাকে একটা কথা বলতাম, বলবো? বল, তাড়াতাড়ি বল, কি বলবি? আমার অনেক কাজ পড়ে আছে, তাড়াতাড়ি বল তো। আসলে ভাবি হয়েছে কি জানো, আমার না মাছ খাইতে অনেক ইচ্ছা করছে, অনেক দিন তো হয়ে গেল মাছ খাইতেই পারি না। আর তুমি তো জানো মাছ আমার অনেক পছন্দ। আগে যখন বাবা বাচ্চা ছিল তখন বাবা সব সময়ই বড় বড় মাছ নিয়ে আসতেন, আর আমি সব সময় মাছের পেটি খাইতাম। কিন্তু এখন তো আর সেইভাবে মাছ আনাও হয় না, আর যতবারই আনা হয় মাছের পেটিটা সবসময় ডলিই খায়, আমরা কিছুই পাই না। সেই জন্য বলতেছিলাম তুমি কি আজকে আমাকে একটা মাছের পেটি দিবা ভাবি? কি বলতে চাস তুই? তোকে আমরা মাছ খাইতে দেই না? হ্যাঁ, সব সময় তো মাছ খাইতে দেই, তাহলে তুই আজকে এই কথাটা কেন বললি? না না ভাবি, আমি কোথায় বললাম তুমি মাছ খাইতে দাও না, কিন্তু আসলে কাটার জন্য আমি খাইতে পারি না, সেই জন্যই তো প্রত্যেকবার না করে দেই যে খাবো না। আর আজকে তোমাকে পেটির মাছটা একটা দিতে বললাম, এইটুকুই ভাবি, আর কিছু না। আচ্ছা আগে রান্না করি, তারপরে দেখা যাবে। এখন এখন শর্ত এখান থেকে সর, আমাকে রান্না করতে দে। তোর ভাইয়া ফোন দিছিল, তাড়াতাড়ি চলে আসবে সবাই। শর্ত সর, রান্না করতে দে।
কিরে আপু, আজকে তোকে এত খুশি খুশি লাগতেছে কেন? কি ব্যাপার, কি হয়েছে?
হ্যাঁ ভাই, আজকে না আমি অনেক খুশি জানিস। আমি না আজকে ভাবিকে বলছি আমাকে মাছের একটা পেটি দিতে। তুই তো জানিস আমি মাছের পেটি ছাড়া মাছ খাইতে পারি না কাটার জন্য, সেজন্য আজকে না অনেকগুলো মাছের পেটি হয়েছে। আমি ভাবিকে বলছি যে আমাকে যেন একটা মাছের পেটি দেয়, আর ভাবিও বলছে আমাকে একটা মাছের পেটি দিবে, বুঝছিস? সেই জন্যই আজকে আমি অনেক খুশি রে, অনেক দিন পরে আজকে আমি মাছ খাবো।
ও এই কথা, আচ্ছা ভালো ভালো, ঠিক আছে তুই থাক, আমি একটু বাহির থেকে আসতেছি, খাবারের সময় চলে আসবো।
তাড়াতাড়ি আসিস, আমরা সবাই একসাথে খাইতে বসবো, বুঝছিস? অনেক মজা হবে আজকে, আসিস কিন্তু তাড়াতাড়ি ভাই।
কি গো, সব রান্না রেডি তোমার? হয়ে গেছে তো সবকিছু, নাকি আরো অপেক্ষা করতে হবে?
আরে না না, সব রেডি, তোমরা বসো না, আমি দিচ্ছি। ওই টেবিলে সব কিছুই নিয়ে গেছি, শুধু এই যে পানি আর লেবুটা নিয়ে যাচ্ছিলাম। বসো না, আমি দিচ্ছি তোমাদেরকে খাবার, আসো।
আচ্ছা ঠিক আছে, সবাইকে ডাকো তাড়াতাড়ি। ডলি কোথায়? ডলি, ডলিকে ডাকো, আজকে তোর পছন্দের মাছ নিয়ে আসছি আমি, ডাকো তাড়াতাড়ি ওকে।
তুমি বসো, সবাই ওরা আসতেছে, আমি সবাইকে বলছি সবাই আজকে একসাথেই থাকবে। যাও বসো, আসতেছে ওরা।
দেখ বোন, আমি তোর জন্য কি নিয়ে আসছি, বাজারের সব থেকে বড় মাছ। আমি জানি তুই মাছ অনেক পছন্দ করিস, তার উপরে মাছের পেটি। তুই তো কাটা বেচে খাইতে পারিস না, সেই জন্য মাছের পেটিটা তোর জন্যই আমি নিয়ে আসছি। দেখ কত মজার হয়েছে, খা, তোর জন্যই নিয়ে আসছি। এই, ওকে তাড়াতাড়ি মাছের পেটিটা দাও, ও খাবে।
তুমি অনেক ভালো ভাইয়া, তুমি আমাকে কত ভালোবাসো, তোমার মতো ভাই আরেকটা হয় না। অনেক ভালো তুমি ভাইয়া, অনেক ভালো। হ্যাঁ, শুধু ভাইয়েরই প্রশংসা করো, ভাবি তো কিছুই না, তাই না? ভাবি এত কষ্ট করে রান্না করলো, তারপরে এত সুন্দর করে মাছ তোমাদের সামনে পরিবেশন করলো, এত কিছু রান্না করি, এত আদর করি, তারপরও ভাবির কোনো প্রশংসা নাই না? সবকিছু শুধু ভাইয়াই। আরে কি যে বলো না ভাবি, তোমার কেন প্রশংসা করব না, তুমি তো অনেক ভালো। আমার বন্ধু বান্ধব সবাই জানে তুমি কত ভালো, তুমি তো আমাকে মায়ের মতো ভালোবাসো। তুমি না থাকলে আমার যে কি হতো না ভাবি। তুমি অনেক ভালো, অনেক, জানো তোমরা দুইজনই ভাইয়া ভাবি, আমাদের দুই ভাই বোনকে তো নিজের সন্তানের মতো ভালোবাসো। তোমার প্রশংসা না করে কি থাকতে পারি বলো? হয়েছে হয়েছে, এখন আর ওসব কিছু বলতে হবে না। খাওয়ার সময় আগে তাড়াতাড়ি করে খেয়ে নাও তো। আবার ওই যে রুমা, উনি আবার মাছের পেটি চেয়ে বসে আছেন, ওনাকে আমি ওইসব দিতে দিতে পারবো না। দুইটা পেটি রান্না করছি, তুমি এখন একটা খাবা, রাতে একটা খাবা, বাস শেষ। ওকে আমি দিতে পারবো না, অত ঝামেলা করতে পারবো না আমি। কেন ওকে কেন পেটি দিতে হবে? খবরদার, ওকে একটা পেটিও দিবে না। ওর ভাই কি বাজার করে নিয়ে আসছে নাকি? এই সব টাকা আমার ভাইয়ের, আমার ভাইয়ের দয়ায় থাকতেছে খাইতেছে, তারপরে আবার বেশি বেশি কথা না, এত পেটি খাইতে হবে না। আমার ভাই আমার জন্য মাছের পেটি নিয়ে আসছে, ওকে কেন দিবা? খবরদার ভাবি, ওকে একটা টুকরাও দিবা না, তোমাকে বলে দিলাম।
আহ, কি শুরু করছিস ডলি, এমন করিস কেন ওদের সাথে? ওরাও তো আমাদের ভাই বোন, তাই না? ওদের সাথে এমন করতে হয় না, বুঝছিস? শুন, আমি বড়, আমার সামনে ওদের সাথে কখনোই এরকম ব্যবহার করবি না বলে দিচ্ছি তোকে। কেন মাছ দিবে না? ওদেরকেও মাছ দিবে। আমি তো সবার জন্য নিয়ে আসছি, আমি কি কম আনছি বল? আমি অনেক বেশি আনছি। এমন করিস না বোন ওদের সাথে।
ভাইয়া তুমি না সব সময় বেশি বেশি, বুঝছো? ওরা আমাদের ভাই বোন ঠিক আছে, কিন্তু ওরা আমাদের সৎ ভাই বোন, ওদেরকে ভালোবাসবা না তুমি, তুমি শুধুমাত্র আমাদেরকেই ভালোবাসবা, বুঝতে পারছো?
বাহ ভাইয়া বাহ, খুব ভালো। তোমার বোন তোমার সামনে এত বড় বড় কথা বলতেছে, অথচ তুমি চুপ করে তাদের কথা শুনতেছো। তার মানে কি তোমার বোন সত্যিটা জানে না, তাই না? তুমি তাদেরকে সত্য কথা কিছুই বলো নাই, তাই না ভাইয়া? ইয়ে না মানে আবির, আসলে এখন এসব কথা বাদ দে না। আর ডলির কথা ওইভাবে নিচ্ছিস কেন? ও তো ছোট মানুষ, তাই না? আমি তো তোর বড় ভাই, আমি কি তোকে কখনো কিছু বলছি বল? না ভাইয়া, তুমি বলো নাই সেটা ঠিক আছে, কিন্তু তোমার বউ আর তোমার বোন বলতে কেউ কম বলে নাই, বুঝছো?
এতদিন আমি দেখে গেছি কিন্তু কিছুই বলি নাই। আমি প্রায় দেখতাম বড় বড় মাছ বাসায় আনা হয়, কিন্তু আমার বোনকে কখনো এক টুকরা মাছও দেয়া হয় না। সে যেটা খাইতে পারে না সেটা তোমরা তাকে দাও, মাছের পেটি কখনোই দাও না। সব সময় তোমার বোন ডলিকে খেতে দাও। কেন? তুমি ছোট থেকে দেখে আসো নাই যে ও মাছের পেটি ছাড়া খাইতে পারে না? অথচ তুমি কি করছো? তুমি কখনো নিজে থেকে দেওয়ার চেষ্টাও করো নাই। তোমার বউ যা বলছে, তোমার বোন যা বলছে, তুমি ঠিক তাই করছো। তাহলে তোমাকে ভালো বলি কিভাবে তুমি বলো তো? আজকেও তুমি ঠিক তাই করলে। তোমার বোনের জন্য মাছের পেটি দুই পিস রান্না করছে, তুমি তোমার বউকে কিছুই বললে না। অথচ মাছ কাটা ধোয়া সবকিছু আমার বোনই করলো। অথচ আমার বোন কিন্তু ভাবিকে আগে থেকেই বলে রাখছিল যে এক পিস মাছের পেটি যেন তাকে দেয়, এবং উনি দিতে রাজিও হয়েছিল। তাহলে এখন কেন সে দুই পিস রান্না করলো? তাহলে এইগুলো কি তুমি আমাকে বলবা একটু? বাদ দে না এসব আবির, এসব নিয়ে ঝগড়া করার কি আছে? হ্যাঁ তুই বল তো, তুই বড় হইস নাই এখনো কি ছোট আছিস যে এইভাবে কথা বলতেছিস? মাছের পেটি না হয় আজকে দুই পিস রান্না করছে, তাতে কি হয়েছে? পরের দিন না হয় বেশি করে রান্না করবে, সমস্যা নাই তো। আর অন্যান্য পিসগুলো আছে না, ওখান থেকে একটা নিয়ে রুমাকে খেতে বল, তাহলেই তো হয়ে যায়, তাই না? অহেতুক ঝগড়া করার কি আছে বল তো? তোমার কাছে এটা অহেতুক ঝগড়া মনে হচ্ছে ভাইয়া? তুমি এটা কি বললা? আজকেও তো দুই পিস মাছের পেটি রান্না করছে, তাই না? তুমি যদি সঠিক হইতা তাহলে তো বলতে পারতা যে এক পিস রুমা খাক আর এক পিস ডলি খাক। সেটা না বলে তুমি বলতেছো এর পরের দিন যেদিন রান্না করবে সেদিন খাবে। এটা তোমার কেমন কথা বলো তো?
এই তুই এত কথা বলতেছিস কেন? হ্যাঁ, তোকে এত কথা বলতে কে বলছে? তোর টাকায় কি আমার ভাইয়া খরচ করে নিয়ে আসছে নাকি? হ্যাঁ, আমার ভাই কষ্ট করে উপার্জন করে সেই টাকায় খরচ করে নিয়ে আসে তোদেরকে খাওয়ানোর জন্য নাকি? হ্যাঁ,
দেখ ডলি, আমি তোর সাথে কোনো কথা বলতেছি না, তুই মাঝখানে কথা বলতে আসিস না।
কথা বলবো না মানে একশো বার বলবো। তুই কি বলতে চাস রে? হ্যাঁ, তুই আমার ভাইয়াকে কথা বলতেছিস, তোর এত বড় সাহস! ভাগ্যিস ছোট ভাইয়া বাসায় নাই, আজকে যদি ভাইয়া বাসায় থাকতো না তাহলে দেখতি তোর কি অবস্থাটা করতো। বেকার হয়ে বসে আছিস আবার বড় বড় কথা বলিস। অত যদি খাওয়াইতে মন চায় তুই নিজে গিয়ে উপার্জন কর না, তারপর সেই টাকা দিয়ে বড় বড় মাছ কিনে আনে সেই মাছের পেটি তোর বোনকে খাওয়াবি। আমার ভাইয়ার টাকায় কেন খাইতে চাইস? লজ্জা করে না তোদের? এসব তুই কি শুরু করছিস আবির বলতো? হ্যাঁ, আমাকে মাছ খাওয়া লাগবে এমন কোনো কথা আছে? মাছ খাইলাম না আমি, কি যায় আসে বল? একটা মাছের পেটির জন্য এইভাবে ঝগড়া করাটা কি ঠিক? এরা তো আমাদেরই আপনজন, তাই না? তাদের সাথে কিভাবে তুই এইভাবে ঝগড়া করতেছিস? করিস না ভাই, আমি খাবো না, তারপরও চিল্লাচিল্লি করিস না তো তুই।
চিল্লাচিল্লি করতাম না বুঝছিস, কিন্তু ভাবি তোর সাথে যে আচরণটা করছে আর ভাইয়া তোর সাথে যেভাবে কথাবার্তা বলে আমি তো সবই শুনি, তাই না? ডলিদের কথা না হয় বাদই দিলাম, তারপরও সবকিছু মানে নিয়ে চলার পরও এদের ব্যবহার দিনের পর দিন খারাপ থেকে আরো খারাপ হচ্ছে। এভাবে চলতে দেওয়া যাবে না, তাহলে তো এরা পরবর্তীতে যা আমাদেরকে আরো কি করবে আল্লাহই জানে।
বাদ দে না ভাই, এসব শুনতে না অনেক খারাপ লাগে বুঝছিস। মানুষ কি বলবে যে একটা মাছের জন্য আমরা এইভাবে চিল্লাচিল্লি করতেছি, জিনিসগুলো খুব খারাপ লাগে ভাই। বাদ দে না তুই, বাদ দে। চল আমরা রুমে যাই, আমরা পরে খাবো, এখন ওরা খাওয়া দাওয়া করে নিক, তারপরে এখন আসবো। চল ভাই চল।
তোর জন্য এতদিন চুপ করে থাকছি, কিন্তু এখন আর সেটা সম্ভব না। আমি ভাবছিলাম আমার কিছু হয়ে গেলে এরা তোকে দেখবে, কিন্তু এরা তো তোকে কখনোই দেখবে না। সুতরাং এটার আজকেই একটা বিহিত হইতে হবে, বুঝছিস? এভাবে আর চলতে দেয়া যাবে না।
কি বলতে চাস তুই? কিসের বিহিত? হ্যাঁ, তুই কি আমাদেরকে ভয় দেখাচ্ছিস নাকি? তোর তো সাহস কম না। দাঁড়া, আমি ছোট ভাইয়াকে ডাকতেছি, ছোট ভাইয়া আসে তোকে ঠিক করবে। আমাদের বাসায় থাকিস, আমাদের খাস, আমাদের পড়িস, আবার আমাদের উপরই বড় বড় কথা বলিস। তোর তো অনেক সাহস হয়ে গেছে দেখতেছি। ভাইয়া তুমি কিছু বলো না কেন?
বাহ, বেশ ভালো কথা বললি তো। হ্যাঁ, তোর ভাইয়াকেই বল কিছু বলতে। তুই তো অনেক বলে ফেললি, এবার ভাইয়াকে বল কিছু বলার জন্য। আহ, কি শুরু করছিস তোরা? চুপ কর তো এবার একটু, শান্তি মতো কি খাইতেও দিবি না নাকি? এত কথা বলার কি আছে? আচ্ছা ঠিক আছে, একটা পেটি এখন রুমা খাবে, তাহলেই তো হয়ে গেল সমস্যার সমাধান, তাই না? এত চিল্লাচিল্লি করিস না তো আর। যা তো আবির, তুই রুমে যা। না ভাইয়া, সেটা আর হয় না। রুমে আমি যাব না, বরঞ্চ তোমরাই রুম থেকে বের হয়ে যাবা। এতদিন তো তোমার বোনকে কিছু বলো নাই, আজকে সত্যিটা বলো।
আমরা রুম থেকে বের হয়ে যাব মানে? কি বলতেছিস এসব তুই? তোর কি মাথা ঠিক আছে নাকি? আমাদের বাসা থেকে তুই আমাদেরকেই বের করে দিচ্ছিস? আর কিসের সত্যি, কিসের কথা বললি তুই?
তোর তো অনেক বড় বড় কথা, তোকেই সেজন্য সবার আগে বলতেছি। শোন, তোদের মনে আছে ভাইয়া সবার সম্পত্তি বিক্রি করে ব্যবসা শুরু করছিল? তোর সম্পত্তি, তোর ভাইয়ের সম্পত্তি, সবার সম্পত্তি বিক্রি করে ভাইয়া ব্যবসা শুরু করছিল। শুধুমাত্র আমার সম্পত্তিটাই বিক্রি করা হয় নাই। তুই মনে হয় ভুলে গেছিস, এই বাসাটা কিন্তু আমার বাবা মারা যাওয়ার আগে আমার নামে লিখে দিয়ে গেছে। মনে আছে কি তোদের? ভাইয়া আমাকে অনেক প্রলোভন দেখাইছিল এই বাসাটা বিক্রি করে দেওয়ার জন্য। এই বাসাটা বিক্রি করে তার কাছে টাকা দিতাম, সে ব্যবসায় টাকা লাগাইতো। কিন্তু আমি দেই নেই, কারণ আমার মনে একটা ভয় ছিল যে আমার যদি কিছু হয়ে যায় তাহলে আমার বোনের কি হবে। আর সেই জন্যই আমি আমার সমস্ত সম্পত্তি, এই বাড়ি, দোকান যা আছে সব আমার বোনের নামে লিখে দিছি, বুঝছিস? আর যে এতক্ষণ বসে বসে বড় বড় কথা বললি, তোর ভাইয়ের উপার্জনে বাজার করার টাকা, এই টাকাও আমার বোনের টাকা, বুঝছিস? তোর ভাইয়া কয় টাকা ইনকাম করে? তোর ভাইয়ার ব্যবসা আছে কিছু? সব তো লস করে বসে আছে। এই যে বাসা ভাড়ার টাকা, দোকান ভাড়ার টাকা, যাবতীয় যা সব আমার বোনের টাকা নিয়ে তোর ভাই এতদিন থেকে চলছে। আমি কিছুই বলি নাই, কিন্তু এখন আর সম্ভব না। অনেক হয়েছে, এতদিন চুপ করেছিলাম, কিন্তু এখন আর চুপ করে থাকা সম্ভব না। তোরা আজকে এই বাসা থেকে চলে যাবি, আর যাবতীয় যা জিনিস আছে সবকিছু আমারে বুঝাই দিয়ে তারপরেই যাবি। তা না হলে কিন্তু সমস্যায় পড়তে হবে বলে দিলাম।
কি এসব তুই কি বলতেছিস? এসব যদি সত্যি হয়ে থাকে তাহলে এখন আমরা কোথায় গিয়ে দাঁড়াবো? কি হবে আমাদের?
এসব সত্যি না মিথ্যা সেটা তোর ভাইকেই জিজ্ঞেস কর। আর তোরা কোথায় গিয়ে দাঁড়াবি, কি করবি না করবি সেসব নিয়ে আমি এখন আর ভাববো না। তোরা আমার এখান থেকে যাইতে পারিস, তোদের আর এখানে কোনো জায়গা নেই। এসব তুই কি বলতেছিস? হঠাৎ করে আমি এখন কোথায় যাব, কি করব? আর এইসব কি তোর আমার লাগাই দিছিস? সবই তো আমাদের, তাই না? তাহলে এইভাবে বলতেছিস কেন তুই? আমিও তো এতদিন তাই ভাবতাম, তোমার আর আমার কি, সবই তো আমাদের। কিন্তু না, তোমরা চোখে আঙ্গুল দিয়ে বুঝাই দিছো যে তোমরা এবং আমরা সম্পূর্ণ আলাদা। এতদিন যা করার করছো, কিন্তু এখন আর না। দেখো ভাইয়া, আজকের মধ্যেই তোমরা এই বাসা ছেড়ে চলে যাবা এবং আমার সবকিছু আমাকে বুঝাই দিয়ে যাবা। যদি ভালোই ভালোই যাও তো ভালো কথা, না হলে আমি কিন্তু অন্য রাস্তায় যাইতে বাধ্য হব বলে দিলাম। দেখ ভাই, যা হইছে ভুলে যা, আমাকে মাফ করে দে ভাই, আমাদের সবাইকে মাফ করে দে, কিন্তু এভাবে আমাদেরকে বাসা থেকে বের করে দিস না। আমরা এখন কোথায় যাব বল, কি করব? তুই তো জানিস আমার ব্যবসাও ঠিকভাবে চলতেছে না, এইসব দিয়েই তো আমি চলতাম। এখন যদি তুই সবকিছু নিয়ে নিস তাহলে তো আমাদের না খেয়েই মরতে হবে রে ভাই। এমনটা করিস না রে ভাই, করিস না। না ভাইয়া, আমাকে আর এসব কথা বলে কোনো লাভ হবে না, বুঝছো? তুমি যাই বলো না কেন, আমার পক্ষে তোমাদেরকে বিশ্বাস করা আর একসাথে থাকা কোনোভাবেই সম্ভব না। আজকে যদি আমি তোমাকে এই উচিত শিক্ষাটা না দেই, তাহলে তোমাদের মতো সৎ ভাই বোনেরা আমাদের মতো অসহায় সৎ ভাই বোনের উপরে অত্যাচার করতেই থাকবে সারা জীবন। সেজন্যই তোমাকে এই উচিত শিক্ষাটা আমাকে দিতেই হবে। তুমি আমাকে মাফ করো ভাইয়া, আমি তোমাকে আর কোনোভাবেই সাহায্য করতে পারবো না। তোমরা এখান থেকে যেতে পারো, আর দয়া করে আমাদের সামনে কখনো আসিও না বলে দিচ্ছি। যাও ভাইয়া, চলে যাও।